তো hello friends, welcome back to my new video. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন আছি স্টেশনে, মানে রেল স্টেশনে। তো এখন যাচ্ছি আমরা আমার মামার বাড়ি, মানে আগে আছে দাদু, বোন, আর এটা হচ্ছে ভাই। আর ওরা আসছিল আমাদের বাড়িতে, তারপরে ওদের সাথে আমি আমার মামার বাড়ি যাচ্ছি। তো এখন স্টেশনে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মেছেদা স্টেশন। এই ফার্স্ট আমি মেছেদা স্টেশন দেখলাম। তো এটা হচ্ছে আমার বোন, মানে মামার মেয়ে, আর এটা হচ্ছে আমার মামা দাদু, আর এই ভাই হচ্ছে আমার মামার ছেলে। তো ওরা সবাই আমার বাড়ি আসছিল, আর আমি ওদের সাথে মামার বাড়ি যাচ্ছি। তো মেছেদা স্টেশনেই ফার্স্টবার আসা, কারণ কখনোই আমি ট্রেনে করে যাইনি, আর ওরাও কখনো আমাদের বাড়ি ট্রেনে করে আসে না, ওরা বাসে করেই সবসময় আসে। আর আমি যে যাই, আমি সবসময় আমার হাজব্যান্ড আমাকে দিয়ে আসে, আমাকে আনতে যায়, নিয়ে আসে বাড়ি। কখনো আমি ট্রেনে বা বাসে কখনো আমি যাইনি। তো এইবার দাদুরা আসছিলো বলে ওদের বললাম যে ট্রেনে করে একবার যাব, মানে মেছেদা স্টেশনে তো কখনোই যাইনি, ট্রেনে করে একবার ঘুরে আসবো। তো এই জন্যই ট্রেনে এই স্টেশনে আসা টিকিট কেটে। তো আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে পাঠিয়ে দিল টিকিট কাউন্টার, আর টিকিট তো কাটা হয়েছে। আর এখন বাজে 9:20। তো আমাদের ট্রেন আসার কথা ছিল যে 10:40-এ। তো আমরা এখন ওয়েট করছি 10:40 অবধি। টিকিট তো কাটা হয়ে গেছে, আর ইচ্ছে করলেও অন্য বাসে করে যেতে পারবো না। তো আমার হাজব্যান্ডকে আবার ফোন করলাম যে এতটা লেট আছে ট্রেন। তো আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে, যে ট্রেনে করে যেতে হবে না, তোমরা বেরিয়ে আসো, আমি দিয়ে আসবো তোমাদেরকে। তো আমার আর বোনের এতটা ইচ্ছে যে ট্রেনে করেই যাব। তো এতক্ষণ ওয়েট করলাম, ট্রেন তো আসছেই না। আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তো বেজে গেছে 10:28। তো আমাদের এতটাই খিদে পেয়ে গেছে, চলে গেলাম দোকানে আমি আর বোন, এই যে কিনে নিয়ে এলাম। আর এইখানে দেখো বন্ধুরা, মানে এত স্টেশনে যে এত ভিড়, আমি শুধু ভাবছি যে একটা ট্রেনে এত মানুষ কিভাবে ধরবে, এত বড় ট্রেনে এত মানুষজন এখানে এত। তো এই যে খেয়ে নিচ্ছে আমার ভাই। তো আমার এটা খেতে ভালো লাগে না একদম, তাই আমার জন্য আমি নিইনি। আমার জন্য কেক নিয়েছিলাম, দাদুর জন্য কেক নিয়েছিলাম, আর ওটা ওদের দুজনের জন্য নিয়েছিলাম। তো আমার ওই জিনিসটা দেখলেই খেতে ইচ্ছে করে না, আর মিষ্টি জিনিস আমার ভালো লাগে না। তো ওতে চকলেট আছে, আমার ওই জন্য পছন্দ নয় বলে আমি ওটা কিনিনি। তো ওরা দুজনে তো খেয়ে নিল, আর আমি কেক খেয়ে নিলাম।
অনেকটাই খিদে পেয়ে গেছে, সকালবেলা বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর এখন 10টা 35 বেজে গেছে। তো ট্রেন তো আসছেই না, ট্রেনের কোনো আওয়াজও নেই। তো অনেকক্ষণ থেকেই ওয়েট করছি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে বাসে করে চলে যাই, মানে এত লোক দেখেই তো মাথা ঘুরছে। আর এই যে এইখানে তো সব জল ঢালতে যাবে বলে সব রেডি হয়ে আছে, ট্রেন আসলেই যাবে। আর এখানে দেখো বন্ধুরা পাখিগুলো কি সুন্দর। তো বন্ধুরা অনেক ওয়েট করার পর তো আমাদের সময় হয়ে গেছে ট্রেন আসার, অনেক ওয়েট করেছি, আর তো ভালো লাগছে না। আর এইখানে দেখো 10টা 40 বেজে গেছে, আমরা তো রেডি হয়ে গেছি ট্রেনে ওঠার জন্য, কিন্তু ট্রেনের কোনো দেখাই নেই, ট্রেন তো আসছেই না। অন্য লাইনে ট্রেন যাচ্ছে, কিন্তু আমাদের যে ট্রেন আসার কথা 10টা 40-এ কোনো ট্রেনই আসছে না। তো সবাই ভাবছে যে এবার আসবে আসবে, অনেকেই ওয়েট করছে, সব সামনে এগিয়ে যাচ্ছে ট্রেন আসবে, কিন্তু কোনো ট্রেনই আসছে না। এটা ভাবছিলাম যে আমাদের ট্রেন, কিন্তু না, এটা অন্য ট্রেন যাচ্ছে, আমাদের ট্রেন এখনও আসেনি। আমাদের ট্রেন না আসাতে তো আমি আমার একটা দাদাকে ফোন করলাম, দাদা বলল যে ওয়েট কর, 11টা 3-এ তোদের ট্রেন আছে, কারণ লেট আছে ট্রেন। তো ওয়েট করতে করতে 11টা 3ও বেজে গেল, কিন্তু তবুও কোনো ট্রেন আসছে না। বসেই আছি, ভালো তো লাগছে না। আর দাদু তো আমাকে আর বোনকে খুব বকাবকি করছে যে বাসে করে হলে এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম। তো অনেক পরে 11টা 15-তে আমাদের ট্রেন আসছে, 11টা 15 তো ট্রেনে উঠলাম। ট্রেনে এত ভিড়, অনেক মারামারি করার পর কোনো তো বসার সিটই পাইনি। তো অনেক মারামারি করার পর বাগনান স্টেশনে আমরা নেমেছি। আর এটা হচ্ছে বাগনান স্টেশন। তো স্টেশনে তো এবার বাগনান থেকে বাড়ি যেতে হবে আমাদের। বাগনানে বাসে উঠে আবার আমাদের জয়পুরে যেতে হবে। জয়পুরে বাস থেকে নেমে আরও তো অনেক গাড়ি আছে, তো অনেকটাই দূরে আমার মামার বাড়ি। আর এই হচ্ছে বাগনান স্টেশন থেকে নেমে পড়েছি। নেমে তো আমরা এখন বাসের জন্য ওয়েট করব। আর বন্ধুরা তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম যে আমাদের ট্রেনে করেই ফার্স্টবার আসা। তো আমার দাদু কখনো ট্রেনে করে যাওয়া আসা করে না, আর আমরাও কোনো দিন ট্রেনে যাওয়া আসা করি না। তো বাগনান স্টেশন থেকে নেমে বাসে উঠতে গিয়েই তো ভুল রাস্তায় চলে গেলাম। অনেকটা গিয়ে একটা কাকুকে জিজ্ঞাসা করতে কাকুটা বললো যে না এদিকে না, তোমাদেরকে পিছিয়ে আরও যেতে হবে, অনেক অন্য দিকে যেতে হবে, তো সেইখানে তোমরা বাস পেয়ে যাবে। তো আরও অনেকটা আসার পর বাস তো দেখি দাঁড়িয়ে আছে, আমাদের জন্যই হয়তো ওয়েট করছে। তা বাসে উঠে পড়লাম। বাসে উঠে অনেক সিটও আছে, বাসেও বসে পড়লাম। অনেকটাই যেতে হবে আমাদেরকে, বাসে সিট না পেলেও অসুস্থ বোধ লাগবে।
তো বাসে সিট পেয়ে গেছি।
তো গাইস ফাইনালি বাগনানে ট্রেন থেকে নেমে বাসে উঠে পড়েছি, আর বাসে তো অলরেডি ছেড়ে দিয়েছে। এই যে আমার পাশে আমার ভাই বসেছে, আর সেদিকে দাদু আর বোন বসেছে। তো তোমাদের সাথে যেতে যেতে দেখা হচ্ছে, আর দেখো আমরা যাওয়া অবধি দেখতে থাকো।
তো বন্ধুরা বাস তো ছেড়ে দিয়েছে, আর এই যে আমরা মামার বাড়ি যাচ্ছি। আর এখানে দেখো ট্রেন লাইনের পাশ দিয়ে কিন্তু আমাদের বাস যাচ্ছে, আর ট্রেনও চলে গেল আমাদের পাশ দিয়ে। তো আর বাস তো এত আস্তে আস্তে যাচ্ছে, আমার তো একটুও ভালো লাগছে না, শুধু ভাবছি কখন হাই রোডে উঠবো, কারণ আস্তে আস্তে বাস চললে আমার একদম ভালো লাগে না। আর কোনো গাড়িতেই আমি কমফোর্টেবল নয়, শুধু সাইকেল আর বাইক ছাড়া। তো অনেকক্ষণ পর আমরা হাই রোডে উঠে গেছি, তো এখন একটু ভালো লাগছে, কারণ এত জোরে বাস যাচ্ছে। আর আমি তো জানালার ধারেই বসেছি, কারণ জানালার ধারে ছাড়া বসলে আমার ওইখানেই তো আমার বুঝতেই পারছো তোমরা সবাই, আর মুখে হাওয়াটাও লাগছে, তো জানালার ধারে বসেছি, ভালো লাগছে যেতে। আর জোরেই বাসটা যাচ্ছে এখন হাই রোডে উঠেছি বলে। আর তোমরা রাস্তাটা দেখো, এটা হচ্ছে বাগনানের রোড।
তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি বোনকে নিয়ে না বসে ভাইকে নিয়ে কেন বসেছি। আসলে বোনও হচ্ছে জানালার ধারে বসবে আর আমিও জানালার ধারে বসবো, এই কারণেই দুজনে অনেক অনেক ঝগড়া করার পর ও দাদুর কাছে গেছে আলাদা করে জানালার দিকে বসতে, আর আমি
আর এইখানে তো আমরা মানকুর মোড় ফেলে রেখে চলে এলাম। তো বাসটা অনেক জোরেই যাচ্ছে, এই জন্যই আমি এখনও ভিডিওটা করতে পারছি, না হলে তো আমার অবস্থা পুরো শেষ হয়ে যেত। আর আমার ভাইও অনেক হেল্প করেছে আমাকে। রাস্তা দেখতে দেখতে অনেকটাই আমরা পৌঁছে গেছি, আবার অনেকগুলো গাড়িতে উঠতে হবে। আর বন্ধুরা আমি যে যে জায়গার নামগুলো তোমাদের বললাম, সেইখানেই যদি তোমাদের বাড়ি হয় তো আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের বাড়ি কোথায়, এই জায়গাগুলোর মধ্যে তোমাদের বাড়ি পড়ছে নাকি সেটা আমাকে কমেন্টে জানাবে। এইখানে তো খালনা চলে এলাম, আর খালনা হচ্ছে আমার মাইমার বাপের বাড়ি। খালনা পেরিয়ে তো এখন জয়পুরে গিয়ে আমাদের নামতে হবে। তো জয়পুর থেকে আবার টোটোয় করে ঝিকিরায় যেতে হবে, ঝিকিরা থেকে তারপরে আমাদের বাড়ি যেতে হবে। তো অনেকগুলো গাড়ি আমাদেরকে পার করতে হচ্ছে। তো শরীরটা এখন অসুস্থ বোধ লাগছে, কারণ বাস তো আমার একদমই ভালো লাগে না। আর এই জায়গাটা বন্ধুরা কে কে চিনতে পারছো আমাকে জানাবে। এটা হচ্ছে খালনা মোড়, খালনা বাজার।
আর এইখানে দেখো খালনায় তোমরা অনেকেই শুনেছো যে লক্ষ্মী পুজো অনেক ভালো হয়। তো এইখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে লক্ষ্মী পুজোর। আর আমি তো অনেকবারই দেখেছি খালনার পুজো, তো তোমরাও যারা যারা দেখোনি এখনও অবশ্যই খালনায় আসবে, কারণ আমার মাইমার বাপের বাড়ি, আমি অনেকবারই আসছি, খালনার পুজো অনেক ভালো হয়। তো তোমরা সবাই এসে আসবে খালনার পুজো দেখতে। তো জয়পুরের দিকে এগোচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের ছাবগাছতলার নদী। তো নদীতে এখন জল নেই, যখন জল হয় মানে জোয়ার যখন আসে পুরো ভর্তি হয়ে জল হয়ে যায়, তো তখন দেখতে আরও সুন্দর লাগে। আর এখন জলটা একটু কম আছে।
তো আমাদের তো দুপুর হয়ে গেছে অনেকটা, 1টা বেজে গেছিলো। আর যদি বিকাল টাইমটায় আসতাম তাহলে এই নদীর ধারের মুভিটা তোমাদের দেখাতাম, সেটা তো আর হলো না। তো নদীটা তো পেরিয়ে যাচ্ছি, আর দেখো এখানে একটা পোস্টার লাগানো আছে, এটা কে তোমরা চিনতে পারছো? হ্যাঁ, অনেকেই হয়তো আগে চিনতে না, কিন্তু এখন সময়টা এমন যাচ্ছে যে সবাই চিনে গেছে যে ওটা কে। আর অনেকটা তো আমরা চলেই এলাম, এইবারে জয়পুরে নেমে পড়বো। তো একদম ভালো লাগছে না শরীরটা, এত এত গরম বাসের মধ্যে। তখন মনে হচ্ছে যেতে যেতে মনে হচ্ছে যে না, আমার হাজব্যান্ড দিয়ে আসবে বলছিল, সেটা শুনলেই ভালো হতো। আর আফসোস করে তো কোনো লাভ নেই, চলেই এলাম। তো আমরা জয়পুরে চলে আসছি, এই যে বাস থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর জয়পুরে এখন আবার একটা টোটোয় করে আমাদেরকে আবার ঝিকিরায় যেতে হবে। তো বাস তো এইখানেই দাঁড়াবে, কারণ এইখানেই স্টপ হবে, আর অন্য জায়গায় যাবে না, আবার অন্য দিকে যাবে, কিন্তু আমাদের বাড়ি যেখানে বাড়ির দিকে আর যাবে না, মানে মামার বাড়ির দিকে। মামার বাড়ির দিকে যেতে গেলে আমাদেরকে এখন টোটোয় করে যেতে হবে। তো এখন টোটো খোঁজা হচ্ছে। আর একটা টোটো তো বেরিয়ে গেল, মানে আমরা নামার সাথে সাথেই ভর্তি হয়ে গেছে টোটো। তো অন্য টোটো আবার আসলে আমরা যাব। তো আর একটা টোটো চলে আসছে, আমরা তো টোটোতে উঠে গেছি, কিন্তু টোটো এখনও ভর্তি হয়নি বলে দাঁড়িয়ে আছে ড্রাইভার। তো টোটো আমাদের ছেড়ে দিয়েছে, আর এখন তো যাচ্ছি। মানে টোটোতেও আমার ভালো লাগে যেতে, বাইক, সাইকেল আর টোটো, এই তিনটেতে ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমাদের, ওটা হচ্ছে জয়পুরের হসপিটাল। আমাদের কিছু হোক না হোক, কারোর প্রবলেম হোক, আমাদের ওই হসপিটালটাতেই সবাই আসে। তো অনেকটা কাছেই আছে হসপিটালটা। কারোর হুটহাট করে কোনো প্রবলেম হয়ে গেলে হুট করে তাড়াতাড়ি এখানে চলে আসতে পারে।
তো এই যে এটা হচ্ছে কাঁকরোল, অনেকটাই তো আমরা চলে আসছি। আর এটা হচ্ছে কাঁকরোলের স্কুল, হাই স্কুল। তো আমাদের টোটোয় তো আরও একটা দিদিভাই আসছে অচেনা, মানে চিনি না আমি, তো তার সামনে ভিডিও করতে তো অনেকটাই লজ্জা লাগছিল। দিদিভাইটা শুধু মুখের দিকে তাকাচ্ছে আমার। তো কী করা যাবে, কোনো কিছু করার জন্য লজ্জা পেলে হবে না, লজ্জা ছেড়ে এগিয়ে যেতে হবে। আর আমরা তো চলে এলাম ঝিকিরা স্ট্যান্ডে চলে এসেছি। তো এই টোটোটাও দেখো ভর্তি হয়ে গেছে, আমরা যখনই নামছি তখনই সব টোটো ভর্তি হয়ে আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। এইরকম হচ্ছে সব জায়গাতেই। এই যে আরেকটা টোটো দাঁড়িয়ে আছে পেছনেরটায়, আমরা তো এইখানে এসে উঠবো। আর এই কাকুটা, মানে এই ড্রাইভার কাকুটা হচ্ছে আমার মামার বাড়ির পাশের বাড়িতেই, মানে আমাদের চেনা। তো তাই জন্য আমাদের একদম ওইখানে গিয়েই নামালো। আর এখন তো ঝিকিরাতে আছি, এইবারে বাড়ি যাব। তো বন্ধুরা আমরা তো বাড়ির দিকে এগোচ্ছি, আর আমার অবস্থা তোমরা দেখো, আমি কীভাবে বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম আর এখন কি হয়ে গেছি, মানে এত অসুস্থ লাগছে আমার, মনে হচ্ছে না এলেই ভালো হতো, ট্রেনে করে কেন এলাম, এই রকমটা শুধু মনে হচ্ছে।
আহা সোনা গো আমার।
তো এখন তবুও ঠিক আছি, মামার বাড়ি যখন যাব তখন তো অবস্থা আরও শেষ, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতেই। আর আমরা তো মামার বাড়ির কাছাকাছি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির পাশেই যে মাঠ আছে, মামার বাড়ির পাশেই একদম মাঠ, বাড়ি আর মাঠ একসঙ্গেই। তো মাঠে সব তো ধান গাছ লাগানো আছে, এত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো একটু। আর আমরা একদম মামার বাড়ির কাছেই চলে আসছি। আর এইখানে তো টোটো দাঁড় করিয়ে দিল, এবার একটু আমাদেরকে হেঁটে যেতে হবে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখো ফাইনালি মামার বাড়ি চলে আসছি।
তো গাইস ফাইনালি মামার বাড়ি চলে এলাম সবাই, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আমি সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো, দেখে নেবে আমাদের মামার বাড়িটা কেমন।
তো বন্ধুরা আমি তো তোমাদের আগেই বলছিলাম যে আমি পৌঁছে যাওয়ার পর ওইখানে আমার অবস্থা কী হবে দেখো, চুলটা তো আর চুল নেই, পুরো শনপাপড়ি হয়ে গেছে। তো আমি চলে এলাম মামার বাড়ি ফাইনালি। আর সবাই তো আমার সাথে ইয়ার্কি করছে যে দাদু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে, টোটোয় করে নিয়ে আসতে পারে না। আর এটা হচ্ছে আমার বড় মাইমা, আর ওইটা হচ্ছে ছোট দিদি। তো এটাই আমার মামার বাড়ি। তো তোমরা বলো আমার মামার বাড়িটা কেমন, কমেন্টে আমাকে জানাবে। আর এইখানে হচ্ছে কাজ করছে এরা, এটা হচ্ছে দিদা, দিদা মানে হচ্ছে মাইমার মা। বোন আর ভাই ছিল না বলে বাড়িতে অনেক দিন আমাদের বাড়ি গেছিলো, তাই দিদা আসছিল। আর সেটা হচ্ছে আমার মাইমা। তো তো আমার মাইমা তো বারবার বলছে কে কে, ভাবছে হয়তো আমি ভিডিও কল করে দেখাচ্ছি কাউকে। আর এটা হচ্ছে আমার দিদা, আর এটা হচ্ছে আমার দাদা ভাইয়ের মেয়ে। তো এটাই আমার দিদা। তো দিদাও আমাকে বারবার বলছে যে কে কে, দিদা তো ইয়ার্কি করছে, ভাবছে হয়তো আমার হাজব্যান্ড ভিডিও কল করেছে, আমি তাকেই দেখাচ্ছি। তো ফাইনালি মামার বাড়িতে চলে আসছি, আমার তো খুব মজা লাগছে।
তো গাইস, তোমরা তো ফাইনালি দেখতেই পেলে যে আমি মামার বাড়ি চলে আসছি। মানে এতটা অসুস্থ বোধ হচ্ছে আর ভালো লাগছে না। তো তোমাদেরকে অনেক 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 thank you যে প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকো।